Hey friend, welcome to Bithi's world. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর very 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 good morning. তো কি বলতো, ভীষণ ঠান্ডা এখানে জানো তো, রাত্রেবেলাতেও তাই ভীষণই ঠান্ডা লাগছিলো ধরো। আর ভীষণ মানে রাত্রে প্রায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছিলো, মানে আর 1 ডিগ্রি যদি কমে যেত তাহলে হয়তো স্নোফল হতো, যদি হতো ভালোই হতো বেশ। আর আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, কেননা বাইরে কি বলতো ওই নিচেই মানে হচ্ছে পুরো রোডের ওপরে তো আমাদের রুমটা, তো গাড়ি টাড়ি সব যাওয়া আসা করছেই করছে, তো সেই জন্য হয়তো শুনতে পাচ্ছ না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের সববার ভালো লাগে। আর আজকে সারাদিন কি করছি না করছি সমস্ত আপডেট তোমাদেরকে দেবো। তো এখনকার মতো টাটা। আর এই দেখো আদ্রি এখানে ঘুমোচ্ছে। আর কি বলতো আমাদের রুমটা হচ্ছে এই দেখো, থেকে জাস্ট পাহাড়ের ভিউ আছে। আর বাইরে গেছিলাম হচ্ছে দেখতে আসলে কি কেমন কি আছে না আছে, তো ভীষণই ঠান্ডা ভীষণই ঠান্ডা, তো তাড়াতাড়ি বাইরে ঘরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে ব্রেকফাস্টে কী নেবো তো জিজ্ঞাসা করতে এসেছিলো, তো তখন না আমরা ঘুম থেকে উঠিনি, তো কল করেছিল, তো তোমাদের দাদাভাই আসলে তখন মানে বলতে পারেনি, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলতে এসেছে। আর আজকে আমরা কোথায় যাবো না যাবো আর কি ঘুরবো, মানে আমরা তো আজকে যাবো হচ্ছে তাকদা, তিনচুলে আর হচ্ছে কি আর একটা জায়গার নাম বলে লামাহাটা। তো এই তিনটে স্পট আজকে আমরা দেখবো। তো কখন গাড়ি আসবে না আসবে সেটা আসলে জানার জন্য তোমাদের দাদাভাই গেছে। তো চলো রেডি হয়নি ঝটফট, দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো। আদ্রিকে ওদিকে রেডি করতে হবে। এই দেখো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। আর আজকে না মানে চা খাবো বলেছি তোমাদের দাদাভাইকে, তো বলেছিলাম যে তুমি ওই কাগজের ওগুলোতে করে একটু চা নিয়ে আসবে, অল্প করে নিয়ে আসতে বলেছি, তাও দেখো পুরো ভর্তি করে নিয়ে চলে এসেছে। আর এখানে হচ্ছে সবাই পাহাড়ে এরকম করে ফটো তোলে, তো আমি একটুখানি জাস্ট ট্রাই করছিলাম। আর বুনুকে কখন থেকে বলছি জানো যে রেডি হয়ে নিতে, কিছুতেই মেয়েটা রেডি হচ্ছে না। আর তোমাদের দাদাভাই একটুখানি পরে এসে দেখবে আবার বকতে লাগবে।
ভাত পাখি।
আর এদিকে আদ্রি দেখো কি বলছে।
পাপ একটু।
আচ্ছা গুড মর্নিং বলে দাও আগে, তারপরে
Hello friend, good morning.
Radhe Radhe.
দাদি দাদি।
Jai Shriram.
আদ্রি যে কি বলবে সেও নিজেও জানে না। আর তোমাদের দাদা ভাই আর আমি আজকে একটু ম্যাচিং ম্যাচিং করে জাস্ট পরেছিলাম। আর আদ্রিকে এদিকে হচ্ছে খাবার দিয়েছি, তো দেখো কি সুন্দর নিজে নিজে খাচ্ছে। আর সত্যি কথা বলতে এই পাহাড়ে এসে না আদ্রি ভীষণই ভালো হয়ে গেছে, মানে এই লিকুইড যে খাবারগুলো ও নিজে নিজেই দেখছি যে বলছে আমি একা একা খাবো, তো নিজে নিজেই খাচ্ছে। একদিক দিয়ে বেশ ভালোই হচ্ছে, ওর নিজে নিজে খাওয়া হচ্ছে, প্লাস আমাদেরও অনেকটা সময় সেভ হয়ে যাচ্ছে। সে যাই হোক, আর আদ্রি এদিকে রেডি হয়ে গিয়েছে, আর আমরাও রেডি হয়ে জাস্ট নিচে চলে এসেছি। আর ব্রেকফাস্টটা হচ্ছে নিচেই করেছি আজকে আমরা। ওইদিকে তোমাদের দাদাভাই জল নিচ্ছে, আর এখানে আমি একটু দেখছি যে আমাকে কেমন লাগছে। আসলে ঠিক করে না দেখিও নি যে তাড়াহুড়ো করে রেডি করেছি তো সেজন্যই আসলে। আর এখন বেরিয়ে পড়েছি, আর যখনই বাইরে যাচ্ছি আর এরকম করে জাস্ট পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি তখন মনটা এত ভালো লাগছে। সবুজ আর পাহাড়, ওপরে নীল আর সবুজ, মানে ভীষণই মানে মনটা একবারে পুরো ভালো হয়ে যাচ্ছে, এটাই আসলে বলতে চাইছি। কিন্তু একটা কথা বলি, এই পাহাড়ের ওপর দিয়ে যখন উঠছি তখন শরীরটাও না এত খারাপ করছে যে সেটা বলার বাইরে। আর এখানে একটা জাস্ট হনুমান মন্দির ছিল, আর এখানে হচ্ছে বাইরে সবাই হাত দিয়ে সেই ভিডিও বানায় না, সেগুলো আসলে চেষ্টা করছিলাম যে ভিডিওটা মানে এখনও রিলসটা করিনি, জাস্ট চেষ্টা করছিলাম কীভাবে করে। আর এখানে দেখো চলে এসেছি, তো এটা হচ্ছে লামাহাটা। তো এখানে কি বলতো পুরোটাই মানে পাইন গাছ, ধরো বড় বড় সমস্ত গাছ, আর ওপরে হচ্ছে একটা কি বলে ওটা টাওয়ার টাইপের করা আছে। তো সেই টাওয়ারে হচ্ছে আমরা এখন যাব। আর একবারে 750 মিটার ওপরে হচ্ছে একটা পন্ড আছে, তো সেটা এখানে দেখার জন্য। আর এখানে যা সুন্দর সুন্দর ছবি আসছে, মানে ভীষণই ভালো ছবিগুলো আসছে। আর এই যে টাওয়ারটা দেখছো, এই টাওয়ারটার উপরে আসলে আমরা এখন যাব। আর এই টাওয়ারটা থেকে পুরো নিচের যে লোকেশানটা ওটা পুরো দেখা যায়, আর ভীষণই ভালো লাগে দেখতে। তো এখানে আসলে এখন দেখার জন্যই উঠছি। আর এই টাওয়ারটাই হচ্ছে 7-8 জনের বেশি ওঠা হচ্ছে, মানে ওঠা যাবে না, সেজন্য আসলে একটু ওয়েট করছিলাম, কেননা অনেকজনে এখানে ছিল ধরো। তো এই দেখো জাস্ট নিচের ভিউজটা, মানে ভীষণই ভালো লাগছে দেখতে। আমি তো অতটা ভালো ধরো ভিডিও শ্যুট করতে পারি না, সেই জন্য হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু বিশ্বাস করো মানে সামনে থেকে এত সুন্দর লাগছে দেখতে যে দেখেই মানে চোখটা মানে জুড়িয়ে যাচ্ছে এরকমই আসলে। আর তোমাদের দাদাভাই, আদ্রি সবাই তো, আদ্রি বিশেষ করে মানে ও তো উঠে না এখানে নাচতে লেগেছিলো। তো আমি বলছি শোনা এটা এমনি কাঠের তৈরি, তো তুমি বেশি দুষ্টুমি করো না, তখন আবার ভেঙে টেঙে যাবে, তখন আবার আর একটা বিপদ হবে। আর এই দেখো এই সাইডে যে লেখা ছিল যে 750 মিটার, তো এই রাস্তাটা দিয়েই হচ্ছে তুমি ওই যে ওপরে যে পন্ড আছে ওই পন্ডে তুমি পৌঁছতে পারবে। আর রাস্তাটাতেও যেতে পারো, আর হচ্ছে অনেক শর্টকাট আছে, মানে যেগুলো এমনি ধরো পাহাড়ের, এটা হচ্ছে সমান রাস্তা।
আর এমনি পাহাড়ের মতো যে উঁচু নিচু আছে, তো সেইগুলোর ওপর দিয়েও তুমি যেতে পারো। তো তোমার যেটা সুবিধা হবে, মানে ওইগুলো দিয়ে গেলে তুমি তাড়াতাড়ি পৌঁছবে, আর এই নিচটা দিয়ে গেলে কি বলো তো, মানে এই সমান রাস্তাটা দিয়ে গেলে তোমার একটু যেতে দেরি হবে। আর আদ্রি এখানে একা একা হাঁটছে, মানে ওর ইচ্ছে হয়েছে যে ও একা একা হাঁটবে, তো সেই জন্যই ধরো ও একা একা হাঁটছে আর আমরাও ওইদিকে যাচ্ছি। আর প্রথমে তো আমরা এই রাস্তাটা দিয়ে আসছিলাম, দিয়ে না আমরা শর্টকাটে যাচ্ছিলাম, কেননা এই দিক দিয়ে যেতে অনেকটা দেরি হবে। আর কি বলতো, যেহেতু খাড়াই রাস্তাটা, সেজন্য যেতেও ভীষণ অসুবিধা হচ্ছিলো। তার থেকে মনে হচ্ছিলো যেন আমরা শর্টকাটে যদি যাই তাহলে হয়তো তাড়াতাড়ি পৌঁছতে পারবো। আর এখানে এই দেখো তোমাদের দাদাভাই বলছে যে তুমি আমার হাত ধরে এসো, তবে তাড়াতাড়ি চলে আসবে। আর তোমাদের দাদাভাই আদ্রিকে নিয়ে ব্যাগ নিয়ে আবার আমার একটা হাত ধরে এত স্পিডে হাঁটছে, আমি যে হাঁটতে পারছিলাম না। হ্যাঁ, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটু আস্তে হাঁটো, তো তোমাদের দাদাভাই স্পিডে হাঁটছিল, আসলে ওদের অভ্যাস আছে। আর ওপরে গিয়ে একটা প্রবলেম হয়েছে, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আসলে একটু ঝগড়া হয়ে গেছিলো। বাড়িতে হচ্ছে যখন আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন না চার্জ ছিল না ফোনে, তো তোমাদের দাদাভাই বলেছিল যে ফোনটাতে চার্জ বসিয়ে দাও, আর আমি চার্জেও বসিয়েছিলাম ফোনে, কিন্তু কি করেছি বলো তো, আমি সুইচটাই অন করিনি, তো চার্জও হয়নি। রাস্তা দিয়ে সারা রাস্তা আমি ভিডিও করতে করতে এসেছি, কিন্তু একবারের জন্য নোটিস করিনি যে আমার ফোনে চার্জ নেই। তো ওপরে গিয়ে দেখছি যে আমার ফোনে চার্জ নেই, আর পাওয়ার ব্যাংক যেটা, সেই পাওয়ার ব্যাংকটাও হচ্ছে গাড়িতে ফেলে রেখে এসেছি। তো তোমাদের দাদা ভাই বলছে যে হ্যাঁ তুমি কোনো কিছু নোটিস করো না বা কোনো কিছু ধ্যান দাও না, সব দিকে ধ্যান দিতে হয় বাইরে বেরোলে আসলে, তো এই সবগুলোই বলছিলো। দিয়ে কী বলতো একটু মনটাও খারাপ হয়ে গেছিলো আর একটু ঝগড়া টাইপেরও হয়ে গেছিলো। সে যাই হোক, তো কিছু করার নেই সেটা। আর কোনো ভিডিও সেজন্য মানে ওখানে হয়তো একটু ভিডিও করা যেত, কিন্তু তোমাদের দাদাভাই ওইরকম করে বকেছিলো, তো রাগ করে আর কোনো ভিডিওই করিনি ওপরে গিয়ে, না কোনো ছবি তুলেছি ওপরে গিয়ে, না কোনো ভিডিও করেছি। যেটুকু মানে ফটো তোলা বা যাই বলো না কেন সমস্তটা নিচেই করেছি। আর গাড়িতে বসে পড়েছি। আর এখানে হচ্ছে একটা রিলস বানাচ্ছিলাম, তো বুনুও দেখছিলাম ওই সাইড দিয়ে রিলস করছিলো, তো আমিও ভাবলাম যে চলো আমিও একটু রিলস করি। তো জানি না কেমন হবে রিলসটা, তো তাড়াতাড়ি চলে আসবে, তো দেখতে পারবে। আসলে আদ্রিকে নিয়ে না ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো, এমনিতেই আদ্রিকে নিয়ে ধরো ঘুরতে গিয়েছিলাম, দিয়ে বাড়িতে এসেছি, এসেও তারপরে ধরো বিভিন্ন ধরনের কাজ এটা সেটা নিয়ে তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, সব নিয়ে ভিডিও এডিট করে পোস্ট করতে একটু জাস্ট দেরি হয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি তিনচুলে। তিনচুলেতে কী বলতো, ওখানে একটা চা বাগান আছে, আর অনেকটা উপরে জাস্ট উঠতে হবে আমাদেরকে। আর চারিদিকের ভিউজটা মানে এখানে হচ্ছে কিছু কিছু বাড়ি আছে, আর এই দেখো চা বাগানের ওপর দিয়ে উঠছি, কি দারুণ লাগছে দেখতে। যখন উঠছিলাম না তো ভীষণই ভালো লাগছিলো। আর শরীরটাও এত খারাপ করছে, মানে ওপরে যত উঠছি তত যেন মনে হচ্ছে মাথাটাও ঘুরছে, ভীষণই শরীর খারাপ করছে। আর তোমাদের দাদাভাই বলছে যে তোমাদের নিয়ে এই শেষ, আমি আর কোনো দিনও আসবো না এইসব পাহাড়ি এলাকায়। তো এত বকছে তোমাদের দাদাভাই, হ্যাঁ, কেননা আমরা হচ্ছে এনজয় করতে পারছি না যখন গাড়িতে থাকছি। গাড়ি থেকে নেমে পুরো ঠিক, কিন্তু গাড়িতে যখন থাকছি তখন কোনো এনজয় করতে পারছি না, সেই জন্য তোমাদের দাদাভাই আসলে বকছে। আর চারিদিকের ভিউজটা দেখো এত ভালো লাগছে। আর এখানে প্রায় আমরা 10-15 মিনিট জাস্ট দাঁড়িয়ে, শুধুই দাঁড়িয়েছিলাম, না কেউ কারোর সাথে কথা বলছিলাম না কিছু, জাস্ট শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মনটা করে ফ্রেশ হয়ে গিয়েছিলো। আর এখানে দেখাচ্ছিল যে দূরে মানে একটা শিবজি আছে, তারপর একটা টাওয়ার আছে, সমস্ত এগুলো সিকিমের একটা পয়েন্ট, এগুলো হচ্ছে সব দেখাচ্ছিলো।
এক চোখ বন্ধ করবা।
তো বলছিল যে এগুলো দেখার জন্য, তো 4টে স্পট ওরা দেখালো, তো 50 টাকা করে আসলে নিচ্ছিল। তো আমি এখানে একটা দেখছিলাম তো শিবজিটাকে, কিন্তু কি বলতো ক্লিয়ার তো দেখা যাচ্ছিলো, কিন্তু মানে তাও অতটা স্যাটিসফাইড না দেখে। তো যাই হোক, দেখলাম তো বেশ ভালো লাগছিলো, তোমরাও এসে দেখতে পারো, ভালো লাগবে হয়তো। তো আমি জাস্ট একটা ফটো তুলেছি, তো দেখো ফটোটা জাস্ট এইরকম লাগছিলো, আর একটু ক্লিয়ার দেখা যাচ্ছিলো। আর এখানে হচ্ছে মাম্মামকে বলছিল যে দেখার জন্য,
হবে না।
एक बार ट्राई कराइए।
তো মাম্মাম তো ধরো দেখতে তো কিছুই পারবে না, তো তবুও একটুখানি জাস্ট দেখলো।
चलो इच्छा है तो एक आंख बंद करो।
তো আমি মামামকে বলছি, মাম্মাম তুমি কি দেখেছো?
তুমি হ্যাঁ,
তো বলছে তুমি জানো। আমি বলছি কেন তুমি জানো না তুমি কি দেখেছো? যে আমি যেহেতু বলেছি যে শিবজি দেখেছি, তো ও বলছে যে হ্যাঁ মাম্মাম আমিও শিবজি দেখেছি।
কিছু দেখেছো তাই?
আর মাথার ওপরে এই সূর্যটাকে দেখে এত শান্তি লাগছে, তার কারণ হচ্ছে এমনিতেই তো ঠান্ডা, জাস্ট রোদটা উঠেছে বলে কি বলতো যে কনকনে ভাবটা সেইটা আসলে নেই, সেই জন্য আসলে ভালো লাগছে। আর এখানে হচ্ছে একটু চা বাগানের ওপর উঠে আমরা জাস্ট একটু ছবি তুলছিলাম এখানে। আর এখানেও ভীষণই দারুণ ছবিগুলো আসছিল আসলে। প্রথমে তো আমি ছবি তুলছিলাম না জানো তো। আর তোমাদের দাদা এই সরি আদ্রি দেখো এখানে হচ্ছে নাচ করছে, ও নিজে নিজেই আসলে নাচ করছে। তো এটা একটা রিলসেরই পার্ট, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, জাস্ট আমার এটা খুবই ভালো লাগছে। আর ও এখানে এসে মানে ও নিজের ইচ্ছাতেই দেখছি, অন্য সময় এতবার বলি যে মামাম একটু ছবি তোলো একটু নাচ করো, তো ও করছে না, কিন্তু এখানে এসে দেখছি নিজে নিজেই করছে। আর চারিদিকের ভিউজটা দেখো, চারিদিকেই সবুজ, আর চা বাগান ধরো চা বাগানে তো সবুজ হবে, এটাই স্বাভাবিক। আর আমরাও একটু জাস্ট ফটো তুলছিলাম। আর এখানকার যে মাটিগুলো না যেই পা দিচ্ছিলাম আর সরে সরে যাচ্ছিলো, দিয়ে না নামতে গিয়ে ভীষণই প্রবলেম হচ্ছিলো। তো তোমাদের দাদাভাই বলছিলো দাঁড়াও আমি একটু তোমাকে হেল্প করছি, মানে একটু ধরলো তোমাদের দাদাভাই, আর আমি ধরো চলে গেলাম। আর আদ্রি এখানে খিদে পেয়েছিলো, তো যে কুকিজগুলো হয় তো আদ্রিকে সেই কুকিজগুলো একটুখানি দিয়েছিলাম। আর আমার এত ভালো লাগছিলো, আমি তো এখানে নাচতেই লেগেছিলাম, আর এত হাওয়া আর এত ফ্রেশ লাগছিলো, তো মনটাও ভালো হয়ে গেছিলো। আর গাড়িতে উঠে আমার মুখের অবস্থা দেখো, মানে আমার মুখটা এতটাই মানে এখনও যখন আমি অডিওটা মানে তোমাদের সামনে ভয়েসটা দিচ্ছি না, শরীরটা এখনও যেন কেমন করছে, মানে সেই গাড়িতে উঠে না একটা কেমনই যেন একটা ফিলিংস হচ্ছে, মানে কেমনই যেন লাগছিলো। যাই হোক সে বাদ দাও। আর এইখানটায় দেখো মানে দুই দিকে শুধু গাছ আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এইরকম যে সামনে যে ফ্রন্ট ভিউগুলো না সেগুলো নিতেই পারছিলাম না, তার কারণ হচ্ছে আমি আর বুনু ছিলাম হচ্ছে পিছনে, আর তোমাদের দাদাভাই ছিল সামনে। আর সামনে পিছন থেকে ধরো আমরা সাইডের ভিউজগুলো নিচ্ছিলাম, আর সামনে যেহেতু আদ্রিকে নিয়েছিল তোমাদের দাদাভাই, সেই জন্য না ঠিক করে নিতে পারছিলো না, কেননা আদ্রি নড়াচড়া করছিলো, দুষ্টুমি করছিলো, সেই জন্য।
জাস্ট ওইটুকু ক্লিপ। আর প্রথম দিন যে ভিডিও তোমাদের আপলোড করেছিলাম সেখানে একটু ক্লিপ তোমাদের সামনে দিয়েছি, তাছাড়া আর কোনো সামনের ভিডিওই নেই। আর পাহাড়ি এলাকায় ঘর বাড়িগুলো এত দারুণ, তো কি বলবো তোমাদের, ভীষণই ভালো লাগছিল। তোমাদেরকেও একটু দেখো, জাস্ট হালকা শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে তাকদা ঘুরতে এসেছি, কিন্তু সব ভালো। হ্যাঁ, শরীরটা যদি একটু খারাপ না করতো, মানে গাড়িতে যদি উঠতে পারতাম, উঠেও যদি এনজয়টা করতে পারতাম না, ট্রিপটা আরও ভালো হতো। তো ওদের দাদাভাই বলছে যে তোমরা কেন এরকম করছো, তো তোমরা ভিতর থেকে ভাবো যে না সমস্ত কিছু ঠিক হবে, তাহলেই দেখো ঠিক হবে। আর তোমরা আগেই ভিতর থেকে যেই গাড়িতে উঠছো তখনই ভাবছো যে আমাদের শরীর খারাপ করবে, মাথা কেমন করবে, তোমরা আগে থেকে এই প্যানিকটা করছো বলে তোমাদের এত শরীরটা খারাপ করছে। আর আদ্রি এখানে ঘুমিয়ে পড়েছে, আর আমরা চলেও এসেছি হচ্ছে এখন তাকদা। আর এখানে না মানে অর্কিড আছে সব, বুঝলে তো, তো বিভিন্ন ধরনের ধরো, তো ওই যে ঘরগুলো দেখছো এখানে সব প্রিজার্ভ করে রেখেছে, কেননা এখন যেহেতু শীতকাল আর এটা তো সিজন না, তো সেজন্যই। তো এখানে আমরা ভাবছিলাম যে এসে মানে আসার পর ভাবছিলাম যে এখানে হয়তো না এলেও হতো, কেননা সেই রকম কোনো কিছু দেখার মতো ছিল না, কিন্তু জাস্ট কতগুলো ফ্লাওয়ার ট্লাওয়ার এগুলোই ছিল ধরো, তো ভীষণ ভালো লাগছিলো ধরো। তাও মানে বিভিন্ন প্রজাতির সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছিলাম, সমস্ত কিছু এখানে ধরো সব প্রিজার্ভ করে রাখা হয়েছিল, এখন যেহেতু শীতকাল সেই জন্য। তো এগুলো যেটুকু একটু দেখলাম, জাস্ট হালকা করে তোমাদেরকে দেখালাম, কেননা ভিডিওটাও বড় হচ্ছিলো। আর এখানে সেরকম কোনো কিছু ছিল না, কিন্তু সিজনে বলে এই জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে। আর ওখানে ফটোও ছিল, তো ফটোতেও দেখছিলাম যে হ্যাঁ ভীষণই ভালো লাগে। আর চারিদিকটা একটু জাস্ট তোমাদের হালকা দেখিয়ে দিলাম। আর এই যে কাচের রুমগুলো দেখছো, ওখানে আসলে ওগুলো সব প্রিজার্ভ করে রাখা ছিল। আর এখানে এই দেখো ঝাউ গাছ টাইপের করা ছিল, তো করা ছিল না মানে ঝাউ গাছই আছে। তো এর মিডিল দিয়ে আমি জাস্ট একটা রিলস করছিলাম, তো আমি বলছিলাম চল এখানে তো একটা রিলস বানানো যাক। আর বুনু এখানকার কতগুলো ফুল, মানে এগুলো বনফুলই বলে হয়তো, যাই হোক, তো এটা নিয়ে এখানে একটু রিলস বানিয়ে নিল। এখানে হচ্ছে আমরা সেরকম কোনো কিছু ভালো অত লাগেনি, তো যাই হোক দেখা থাকলো, কেননা আর তো আসবো মানে আসতে পারবো বলে আমার মনে হয় না, কেননা আমার এতটাই শরীর খারাপ করছে যে নেক্সট টাইম এখানে আসবো তার কোনো ইচ্ছা নেই, মানে মন চাইলেও উপায় নেই আসার। আর ভিডিও ওখানে আর সেরকম কোনো কিছুই করিনি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা লেগেই গেছে, এখানে ধরো সানসেট হয়ে গেছে। তো এসেছিলাম একটু কেনাকাটা করবো বলে, কেননা আমরা 3 দিন ধরে ঘুরছি ধরো, এখানে দু রাত কাটানো হয়ে গেছে, তো আমরা না এখনও কোনো শপিং সেরকমভাবে করিনি। তো এখানে এসেছি, কিছু না কিছু তো একটু নিতেই হবে, সেই জন্য হচ্ছে দেখছিলাম যে কী নেওয়া যায়। আর এই মাফলারগুলো না আমার ভীষণই ভালো লাগছে, মানে এখানকার যারা দেখছি লোকাল, তারা হচ্ছে জাস্ট একটা কোট আর তার উপরে ওড়না টাইপের করে এই মাফলারগুলো গলায় নিচ্ছে, তো ভীষণ ভালো লাগছে দেখতে। তো সেই জন্য আমিও তখনই ভাবছিলাম যে যখন আমরা টাইগার হিলে গিয়েছিলাম তখন দেখছিলাম সবাই এরকম করে নিচ্ছিলো, তো তখনই ভাবছিলাম যে এরকম একটা মাফলার নেব। তো আমরা তিন বোনেই সরি তিন বোন বলছি, মানে আমি, বুনু আর আদ্রি, তিনজনেই হচ্ছে তিনটে এরকম মাফলার নিয়েছি।
আর এটা একটু জাস্ট দেখালাম তোমাদেরকে চারিদিকটা যে কেমন লাগছে ম্যালের সামনে। তো পুরো ফাঁকা ধরো ম্যালের সামনে, এখন সব দোকানগুলোতেই ভিড়। আর এই দোকানগুলোর সামনে এই জিনিসগুলো রাখা আছে না, এত দারুণ লাগছে দেখতে, মানে বিভিন্ন মূর্তিগুলো, তারপরে সমস্ত কিছু সব এগুলো মানে এত সুন্দর লাগছে দেখতে। তো দেখেই না মানে এক একটা এত নিখুঁত নিখুঁত কাজ, বেশ ভালো লাগছে। আর এই দোকানটার সামনে না, যেটা তোমাদের এখন দেখাচ্ছি, তো সামনেটা দেখলে সে বিভৎস, মানে পুরো ভুতুড়ে টাইপের করে রেখেছে। আর এই গণেশটা, মানে গণেশটা তো এটা গণেশ, আর আদ্রি তো এটা গনু বলে, তো গনু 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 করে যাচ্ছে। আর বিভিন্ন ধরনের সমস্ত শোপিস, তারপরে অ্যান্টিক অ্যান্টিক পিস, সমস্ত কিছু ধরো এখানে আছে। আর এই যে ভুতুড়ে বললাম, এই দেখো পুরো মানে কত কিছু যে করে রেখেছে। আর আদ্রিকে আমি বলছি, মামাম তুমি এর ভেতরে যাবে, এর ভেতরে কি আছে জানো তো, এর ভেতরে ব্রহ্মদত্তি আছে। আর আদ্রি ভয় পেয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই আমাকে বকছিল যে তুমি মেয়েটাকে কেন ভয় দেখাচ্ছ, কেননা এত দূরে এসেছি হঠাৎ করে ভয় পেয়ে গেলে আবার শরীর খারাপ করতে গেলে, কালকে আমরা আবার যাবো ট্রেনে করে অতটা, তো শরীর খারাপ করবে। তো মানে ভয় দেখানোর পরে আমারও মনে হচ্ছে যে না, এটা উচিত হয়নি ওকে মানে ওই রকম করে বলা। আর বুনু এখানে বলছিলাম যে একটু স্ট্রিট ফুড কিছু একটা খাই এখানে, যে কেমন খেতে একবার টেস্ট করি। তো এই দেখো এখানে হচ্ছে বুনু বললো যে চাউমিন খাবো। তো তোমাদের দাদাভাই বললো যে আমি রোল খাবো, কেননা তোমাদের দাদাভাই চাউমিনটা খায় না। তা আমি বললাম ঠিক আছে চলো। তো তোমাদের দাদাভাইয়ের রোলটা দেখে আমিও বলছিলাম যে তবে এত সুন্দর করে যেহেতু বানাচ্ছে তাহলে আমিও খাই। তো দেখো কি দারুণ লাগছে দেখতে, মানে রোলটা বানাচ্ছে, ডবল এগ দিয়ে করছে তোমাদের দাদাভাই। আর বুনু হচ্ছে ওইদিকে চাউমিন বুনুর ওইদিকে রেডি হচ্ছে। আর আমরা পাশে যে মানে এক লাইনে সব আছে, তো আমরা পাশের এখানে হচ্ছে আমরা রোলটা অর্ডার দিয়েছি। তো রোলটাকে দেখে না প্রথমে এত দারুণ লাগছিল, মানে খুবই সুন্দরভাবে বানাচ্ছিল, হ্যাঁ দেখছিলাম যখন আমরা, তো সেই হিসাব করেই আমরা হচ্ছে রোলটা অর্ডার দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে জাস্ট এগটাকে করে যেমন আমাদের ওখানে করে সেই রকমই আসলে সমস্ত কিছুই করে করছিল। আর এখানে সস, তারপরে আমাদের ওখানে কি বলতো, আমাদের ওখানে এই মায়োনিজ, তারপরে বাটার চিজ, সরি বাটার না চিজ, মানে এগুলো তো দেয় না, কিন্তু এখানে এগুলো দিচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে একবার ট্রাই করে দেখি। কিন্তু বিশ্বাস করে এত বাজে টেস্ট, হ্যাঁ মানে একটুও ভালো লাগছিল না খেতে, একটু ঝাল নেই কিছু নেই, এতই বাজে টেস্ট, তো একদমই ভালো লাগেনি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তো তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি, খুব একটা বড় করব না। আর এই স্ট্রিট ফুডগুলো আমি বলছি, মানে আমার পার্সোনালি মানে আমি বলতে চাইছি যে তোমাদের না খাওয়াই ভালো, কেননা এইসব খেয়ে না আমাদের শরীরটাও ভীষণই খারাপ হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।